Y cube Z cube, আর নিচে আছে কি X square Y square Z square. তাহলে একইভাবে আমরা কি করব, এক্স গুণ এক্স গুণ এক্স গুণ এবার ওয়াই গুণ ওয়াই গুণ ওয়াই গুণ জেড গুণ জেড গুণ জেড, ঠিক আছে। আর নিচে আছে এক্স গুণ এক্স গুণ ওয়াই গুণ ওয়াই গুণ জেড গুণ জেড, ঠিক আছে। আমরা এখন সাধারণ উৎপাদকগুলো কেটে দিব। সাধারণ উৎপাদক হচ্ছে একটা এক্স আছে, এক্স কাটি এক্স কাটি এক্স কাটি, আর কাটে না, এক্স ওয়াই ওয়াই কাটি ওয়াই ওয়াই কাটি, এই জেড জেড কাটি জেড জেড কাটি। তাহলে কি থাকলো? তাহলে নিচে কিছু থাকলো? নিচে কিছু থাকে না, নিচে কিছু নাই। উপরে কি আছে? এক্স ওয়াই জেড, এই এক্স ওয়াই জেড অ্যান্সার, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সাধারণ লঘিষ্ঠ আকারে প্রকাশ, লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হলো। এখন আমরা করব হচ্ছে এখানে যদি চার নম্বর অঙ্কটা করি, চার নম্বর অঙ্কটা এখানে করে দিই। চার নম্বর অঙ্ক আছে কি এক্স স্কোয়ার প্লাস এক্স, আর নিচে আছে X Y plus X Y plus Y. আচ্ছা এটা আছে। এখন দেখো এটারে আমরা কি করতে পারি, একে আমি এইভাবে উৎপাদক করতে পারি কি, এখানে যদি আমি এক্স কমান নিই তাহলে থাকে এক্স প্লাস ওয়ান, আর এখানে যদি ওয়াই কমান নিই, সরি এর এই দুটো নিয়ে বিচার কি করা যায়, ওয়াই কমান যায়, তো ওয়াই কমান নিলে থাকে এক্স প্লাস ওয়ান, ঠিক আছে। দেখা গেছে। এখন আমার কি ঘটনা ঘটে দেখো, এটা এটা হুবহু এক আছে, আমরা কেটে দিই, তাহলে উপরে থাকে এক্স নিচে থাকে ওয়াই, এটা অ্যান্সার, ঠিক আছে, হয়ে গেল না? আচ্ছা এভাবে আমরা একটু অফ করি। পাঁচ নম্বর অঙ্ক করি, কি আছে ফোর এ স্কোয়ার বি আর নিচে আছে সিক্স এ কিউ বি। আর আচ্ছা তাহলে আমরা এর উৎপাদক আমরা কিভাবে ভাঙাইতে পারি, দুই গুণ দুই, দুই দুগুণে চার গুণ এ গুণ এ গুণ বি, আর নিচে কি আছে তিন দুগুণি ছয়, তিন দুগুণি ছয় গুণ এ গুণ এ গুণ এ গুণ বি। আচ্ছা তাহলে আমার কি হয় দেখো, আমরা কি করতে পারি, এটা এটা কাটতে পারি, এটা এটা কেটে দিতে পারি, আর কি আর কাটা যায় না, আর সাধারণ উৎপাদক নাই। এটার সাধারণ উৎপাদক এ আছে, এ আছে, এ আছে, কেটে দিই, আর বি আছে, বি কেটে দিই। তাহলে কি থাকলো দেখো, নিচে আছে থ্রি আর একটা এ আছে, আর উপরে আছে কি টু, আর কি আছে শুধু টু আছে, তাহলে এটাই অ্যান্সার, ঠিক আছে। এ হলো লঘিষ্ঠ আকারে প্রকাশ।